ও বিবি, বহুদিন পরে একটা হুজুরের সন্ধান পাইছি। আমার এই হুজুর আমার এই আপেল ছাড়া আরো অনেক কিছু দিছে, এটা সময় করে বলবো, আজকে না। বিবি রে, বিশ্বাসের উপরে কোনো ঔষধ নাই রে বিবি, মনে কিছু নিও না। তুমি আপেল একটা খাও, আমি একটা খাই। আমার মন বলতেছে চল্লিশ বৎসর পরে আমাদের দরখাস্ত কবুল হবার সময় চলে এসেছে। টিকরিয়ার সুন্নি মুসলমানেরা গভীর মনোযোগ লাগিয়ে দাও। হাতেম আলী সাহেব বাড়ির মধ্যে বিশাল করে গরু জবাই দিয়া মিলাদের আয়োজন করছে। মিলাদের আয়োজন কইরা এবার সমস্ত মানুষের দাওয়াত দিয়া কইতেছে, তোমরা আমার লাইগা দোয়া করো, আমার হুজুর হুজুর কইছে আমারে আল্লাহ একটা সন্তান দিবে, এই সন্তানের নাম হুজুর রাইখা দিছে। এখন আমার স্ত্রীর গর্ভে সন্তান আসছে, আমার স্ত্রীর গর্ভে সন্তান আসছে, আমার মনে হয় এবার স্বপ্ন পূরণ হবে রে, এবার বাবা হওয়ার স্বপ্ন আমার পূরণ হইয়া যাবে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা?
মদিনারি পথ।
একজন আল্লাহর ওয়ালি চল্লিশ বছরের সংসার, চল্লিশ বছরের সংসার হলো, এই সংসারের মধ্যে কোনো ছেলে নাই, মেয়ে নাই। তাহলে মোটামুটি বিশ বছরের আগে তো আর কেউ বিয়ে করে না, করেনি? এখনকার ফোলা হয়নি, অ্যান্ড্রয়েড ম্যান্ড্রয়েড হইয়া এখন কি বয়স হয়েছে না না হয়েছে এইটাও দেখে না। জোর করে একটা জন্ম নিবন্ধন বানায়া কয় আঠারো হইয়া গেছে, পরে হিসাব নিকাশ কইরা দেয় কাজে সাহেব বিপদে। কয় তোরে না কইছি আঠারোর নিচে পড়াইতি না, কয় আমি তো দেখছি আঠারো, এটা যে পনেরো, চেহারা তো বোঝা যায় না, ফোলটি ফোলটি। বিবাহ জিন্দিগি যদি চল্লিশ বছর হয়, এই বিয়ের আগে আরো বিশ ষাট বছরের জিন্দিগি পার হওয়ার পরেই মানুষটার জীবনে আর কি থাকে? বাবা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হলো ছিয়াশি বৎসর। কয় আল্লাহ বুড়াকালে আর কি করতাম, ছেলেও নাই মেয়েও নাই, আটকুড়া হওয়ার চাইতে একটা সন্তান আমারে দাও। মালিক রে, সন্তান দিলে বালা সন্তান দিও। রব্বি হাবিলি মিনাস সালিহিন, একটা সুসন্তান আমারে দিও।
নেক সন্তান দিও। আমরা তো শুধু ফোলা ফাইন চাই, ফোলা ফাইন চাই, নেক সন্তান আমরা কেউ চাই না, মনেই থাকে না। নেক সন্তানের কথা মনেই থাকে না। এখন ফোলা হওয়ার পরে এটা গোলাল হইছে, নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজও করে না, তারপরে quran ও পড়ে না, হাদিসও না। এইটা চুল নিয়া, কতন চুল নিয়া, কতন ফ্যান নিয়া, কতন গেঞ্জি লিয়া, কতন টেন্ডেস্টার লইয়া, কতন মোবাইল লইয়া, কতন হুন্ডা লইয়া, এইটাই মনে হয় আধা পাগল এটা। আল্লাহর ওলি সুফিনুর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার দরবারের একজন খাদেম হযরতে হাতেম আলী সাহেব জীবনের চল্লিশ বৎসরের বিবাহ জিন্দিগিতে একটা সন্তানের মালিক হতে পারলেন না। আল্লাহর ওলির দরবারে এসে চোখের পানি ফেলে আর বলে, হুজুর আমি আর জীবনে কোনোদিন বাড়ি যাব না, বাকি জীবনটা আপনার জীবনে কদম মুবারকে কাটিয়ে দিব। কি জন্য রে, কেন আপনি বাড়িতে যাবেন না? হাউমাউ করে চিৎকার করে কান্দে আর বলে, হুজুর চল্লিশ বৎসরের মধ্যে কত তাবিজ শরীরে লাগাইছি, নিজের শরীর লাগাইছি, বোর দাঁত লাগাইছি, কত পানি পড়া খাইছি, কত রাত্রি যাপন করে জমিনদারে শেষ করে ফেলাইছি, কিন্তু একটা ফসল আমার জমিনে আসে নাই, একটা সন্তান আল্লাহ আমারে দেয় নাই। আল্লাহর ওলি সুফিনুর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহির কত বড় ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। চল্লিশ বছরের জিন্দিগিতে যে সংসারের মধ্যে কোনো সম্পদ নাই, সন্তান নাই, আল্লাহর ওলি সুফিনুর মুহাম্মদ নিজামপুরি তিনার হাতের মধ্যে দুইটা আপেল ছিল। আপেল আপেল আপনাদের শ্রীমঙ্গলে পাওয়া যায়, আপনাদের এই শাহজি বাজারের মধ্যেও আপেল দেখে আসছি আসার সময় বাবা। কিন্তু আসার পরে আব্দুল গফুর ভাই আমার আপেলও না কমলাও না কিছু খাওয়াইছে না। মনে মনে চিন্তা করছিলাম কমলা খাওয়াইব, হেটাও না। সুফিনুর মুহাম্মদ নিজামপুরের হাতের মধ্যে দুইটা আপেল, আপেল দুইটা ওই সহজ সরল মুরব্বী হাতেম আলী সাহেবের হাতের মধ্যে দিয়া বলছে, হাতেম আলী সাহেব বাড়ি যান, একটা আপেল আপনি খাইবেন আর একটা আপনার বউরে খাওয়াইবেন।
মারহাবা। হয় নাই? আরো জোরে বলেন। একটা আপনি খাইবেন, আরেকটা আপনার বউরে খাওয়াইবেন। আল্লাহ আপনাকে একটা ছেলে দিবে, আমি ওই ছেলের নাম রেখে দিলাম। ওই ছেলে হওয়ার সাত দিনের মাথায় আপনি আমার কাছে আসবেন, ছেলের নাম রাখছি, ছেলের নাম হবে ফাতে আলী। বলল দেখাই হইল না। বউ কিন্তু খুব ডেঞ্জারাস। এলাকার সবাই জানা গেছে আপনি ফিরসা বইছেন। বউ কয় ডুডু না, কে ফিরসাব আপনি? কালকে দেখছি গামছা ফেলে গোসল করে, আজকে বলে ফিরসাব। কেউ ঠিক নি, ঠিক নি, ঠিক নি। বউ খুব ডেঞ্জারাস। এই পৃথিবীর যত ভালো কাম আপনি করেন, বউর কাছে বিশ্বাস করা খুব কঠিন। তবে যদি শুনতে পারে কোনো মেয়ের সাথে কথা কইছেন, তাইলে খবর আছে। যদি খালি শুনছে আপনার মোবাইলে কোন অপরিচিত মিস কল, সেটা মহিলা, তাইলে ঘরের মধ্যে আগুন, মেজ লাগে না। প্রয়োজনে আরেক বাড়ির থেকে হাওলা তাই না আগুন লাগাইব, আপনারে আর শান্তিতে থাকতে দিব না। এর নাম হইছে মহিলা। ও মা, ও বোন, আমি যেমন মোবাইল ব্যবহার করি, আমার কাছে পরিচিত অপরিচিত, চিনা অচেনা, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছা আমার কাছে মোবাইল আসতে পারে। খবরদার মনে রাখবা, যেই স্বামী তোমারে নববধূ সাজাইয়া ঘরের মধ্যে আইনা আজ পর্যন্ত মাথার তালু ঘাম পায়ে ফেলে তোমারে খাওয়াই রে, ও ভোট, ওই স্বামীর প্রতি জীবনে কোনোদিন অন্যায় আচরণ করবা না, বিনা কারণে বদদোয়া দিবা না, অভিশাপ করবা না। আমার রসুল দেখি বলেন, যেই নারীরা বিনা কারণে স্বামীর সাথে বেয়াদবি করে, অন্যায় করে, অবিচার করে, আমি রসুল তার ব্যাপারে কোনোদিন শাফাআত করব না, করব না, করব না। হাতেম আলী সাহেব বড় খুশি হইয়া আপেল দুইটা নিয়া জামার আস্তিনের মধ্যে খুব যত্ন করে তিনি আপেল দুইটা নিয়ে বউর কাছে লাফাইতে লাফাইতে গেছে। বউরে, তোমার লাগে একটা সুসংবাদ, আমার হুজুর কইছে তোমার একটা ছেলে হইব, আমগো ঘরের মধ্যে একটা ফুটফুটে সন্তান হবে রে বিবি। বউকে দূর, কত তাবিজ দিলা, কত ফালি ফোড়া খাওয়াইলা, এই দেশের হুজুররা অহন নকল হয়ে গেছে। যদি হুজুররা ঠিক থাকতো, হুজুর গফুরের মধ্যে বরকত থাকতো, হুজুরদের হাতের মধ্যে বরকত থাকতো, তাবিজের মধ্যে বরকত থাকতো, এতদিন আমার গোলামাইয়া বিয়া দিতাম চল্লিশ বছর। এখন তো বিয়ার পনেরো বছরই দাদা দাদি নানা নানি হইয়া যায়, বিয়ার চল্লিশ বছরে একটা সন্তান নাই। বউকে দূর, যৌবন থাকতে কিছু হইছে না, অহন বুড়ি হয়ে গেছি, আমার মিন্স বন্ধ হয়ে গেছে, ওনার কি আর সন্তান হইব? আমার সুফি হাতেম আলী সাহেব কি বলে, সিরি রে বিবি রে, সব হুজুর হুজুর না, বহুদিন পরে একজন খাঁটি ইমানের হুজুর পাইছি। চুত যাতে পীরিরা কার দি কবুল, হাম খোদা দর জাতা শামাদ হাম রসুল। গরত সঙ্গে খারা উমর মোর ছবি, সুব সাহেব দল রশিদ কৌহর ছবি। গরত খাহি হাম নিশিনি বা খোদা, তু নিশিনি দর হুজুরে আউলিয়া আউলিয়া। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ও বিবি, বহুদিন পরে একটা হুজুরের সন্ধান পাইছি। আমার এই হুজুর আমার এই আপেল ছাড়া আরো অনেক কিছু দিছি, এটা সময় করে বলবো, আজকে না। বিবি রে, বিশ্বাসের উপরে কোনো ঔষধ নাই রে বিবি, মনে কিছু নিও না। তুমি আপেল একটা খাও, আমি একটা খাই। আমার মন বলতেছে চল্লিশ বৎসর পরে আমাদের দরখাস্ত কবুল হবার সময় চলে এসেছে। আহা বাবাজি, এই চল্লিশ বৎসর পরে আপেল একটা নিজে খাইছে, খাওয়ার পরে আরেকটা বিবিরে খাওয়াইছে, খাওয়ানোর পরে বিবির মিন্স ঋতু বন্ধ হয়ে গেছে। দশ বছর আগে খাওয়ার সাথে সাথে তার মিন্স হয়ে গেছে।
যদি মহিলাদের মিন্স বন্ধ হয়, বাচ্চা কাচ্চা হয় না, উনি ওনার শরীরের মধ্যে একটা অনুভূতি লাভ করতেছে। পুরুষের শরীরে যদি অনুভূতি না থাকে বিবির প্রয়োজন নাই, বউ কোন জায়গায় পড়ে আসে। আর যদি অনুভূতি থাকে তাহলে কিন্তু বউ ছাড়া আর ঘুমাইয়ে না। বাইরে আমার মেয়েদের দশ দিন অসুস্থতার পরে আবার যখন সুস্থ হয়, ওই সুস্থ হওয়ার পরে স্বামী স্ত্রীর মিলামেশার মাধ্যমে আল্লাহ তাদেরকে একটা সন্তান দেয়। বাবাজি গভীর মনোযোগ লাগান, মাত্র এক মাসের মধ্যেই ওই মহিলা একটা সংবাদ নিয়ে আসলেন, স্বামী আমার, আমাদের বাড়িতে যখন মা বোনদের গর্ভে সন্তান আসে তখন তাদের বমি হয়, স্বামীর শরীরটা একটু অস্বাভাবিক হয়ে যায়। এবার বৃদ্ধা মহিলা ডেকে বলে, স্বামী আমার, আমার মন বলতেছে আমার গর্ভে যেন কে একজন উকি মেরেছে। আদার রাতে বান্ধব তুমি দেখাও চাঁদের আলো, এর ডিঙ্গি নৌকা দিয়া কত সাগর পাড়ি দিল তোমার, সাগর পাড়ি দিল। অদম কি আর বুঝতে পারে আমার খাজা বাবার খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আর কামেল পীরের খেলা। হযরতে হাতিম আলী সাহেব এই কথা শুই না আধা পাগল হয়ে গেছে খুশিতে। এরে চল্লিশ বছর পরে ঘরের মধ্যে সন্তান আইতেছে, তখন আমরা নতুন ধানের সময় আমরা মিলাদ পড়াইছি, মিলাদ ছাড়া নতুন ধান খাই নাই। ঠিক না কথা কয় না? মিলাদ ছাড়া নতুন ধান খাইছি না, মসজিদের ইমাম সাহেব ছাড়া নতুন ধান খাইছি না, নতুন ধানের ভাত খাইছি না। মা আম আসলে, আম পাকলে আমি দেখছি আমার মা কইতো, বাবা তোর হুজুরে লইয়া, মসজিদের ইমাম সাহেবরে ছাড়া আমরা আম খাইছি না। কলা ফাঁকলে আগে হুজুরে দিছে, এখন কলা ফাঁকে হুজুর নাই, আম পাকে হুজুর নাই, জাম পাকে হুজুর নাই, দান আসে হুজুর নাই। এই কারণে এখন সব কিছুর থেকে বরকত চলে গেছে। আর এই জন্য দায়ী হলো এই বাংলাদেশের যত লামাজহাবি, উহাবি, খারিজি, এই হারামজাদার বাচ্চারা আল্লাহর ওলিদের ইসলামকে অসম্মান করার কারণে মানুষ এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ঘুরতেছে। কথা বলুন ঠিক না বেঠিক?
এ টিকরিয়ার সুন্নি মুসলমানেরা গভীর মনোযোগ লাগিয়ে দাও। হাতেম আলী সাহেব বাড়ির মধ্যে বিশাল করে গরু জবাই দিয়া মিলাদের আয়োজন করছে। মিলাদের আয়োজন কইরা এবার সমস্ত মানুষের দাওয়াত দিয়া কইতেছে, তোমরা আমার লাইগা দোয়া করো, আমার হুজুর হুজুর কইছে আমারে আল্লাহ একটা সন্তান দিবে, এই সন্তানের নাম হুজুর রাইখা দিছে। এখন আমার স্ত্রীর গর্ভে সন্তান আসছে, আমার স্ত্রীর গর্ভে সন্তান আসছে, আমার মনে হয় এবার স্বপ্ন পূরণ হবে রে, এবার বাবা হওয়ার স্বপ্ন আমার পূরণ হয়ে যাবে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? প্রিয় মুসলমান বাবাজিরা, ও তরিকতপন্থী জাকির ভাইরা, গভীর মনোযোগ লাগিয়ে দাও, মহাব্বতের কান লাগাও। ওই যে বলছিল সন্তান আসবে, ওই সন্তান আসার সাত দিনের মাথায় তুমি আইবা, আকিকা দিবা, আমি তার জন্য দোয়া করে দিব। বন্ধু মুসলমানেরা, ঠিক সাত দিনের মাথা ওই সন্তান নিয়ে স্বামী আর স্ত্রী দুইজন আসছে। হুজুর মুচকি হাসতেছে, হেসে দিয়ে বলতেছে, আমার মিষ্টি কই? তখন তো আর এত দামি মিষ্টি ছিল না, একটু বাতাসা পাইলেই হুজুররা আসমান জমিন খুশি হয়ে গেছে। এখন রসগোল্লা দিলে কই কম দামা মিষ্টি, হোর বাদ দিলে তো আরো বিপদ, শালাশালি কই ছোট লোক দুলাভাই। ঠিক নিও? আপনাদের সিলেটের এক যুবক হোর বাদ যাইয়া সেক খাইছে, সেক খাইয়া গান বানাইছে, জীবন আর হোর বাদ যাইত না। বাবাজি গভীর মনোযোগ লাগিয়ে দেন। হুজুর এতদিন ছেলে হওয়ার জন্য দোয়া করলেন, চট্টগ্রামের সুফি নূর মুহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ আজ থেকে প্রায় দুই শত বৎসর আগে তিনার ইন্তেকাল হলো। বাবা, এখনো যদি আপনারা সিলেটের মানুষ চট্টগ্রামে যান, চট্টগ্রামে একটা থানা আছে, এই থানার নাম হলো নিজামুদ্দিন থানা। ওই থানার মধ্যে একটা মাজার শরীফ, নাম হলো সুফি নূর মুহাম্মদ নিজামপুরীর মাজার। ওই মাজারে যদি ভাগ্য গুণে কোনোদিন আপনারা জুমার নামাজ পড়েন, জুমার নামাজের পরে হুজুরের মাজার শরীফ যখন জিয়ারত হয়, ওই মাজার থেকে বিনা কারণে একটা মেশকো আম্বরের ঘ্রাণ আসে রে, খোদার কসম, পৃথিবীর কোনো দোকানে এই সুগন্ধি পাওয়া যায় না।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর ওলি সুফি নূর মুহাম্মদ নিজামপুরী দোয়া করে দিলেন হাতেম আলী সাহেব, আর কোনদিন আপনার সাথে আমার দেখা হবে কিনা আমি জানি না, কিন্তু আমি আপনার ছেলের জন্য দোয়া করে দিলাম। আপনার ছেলে শুধু বড় হবে না, সুসন্তান হবে না, মুজাদ্দিদিয়া তরিকার অনেক বড় একজন বুজুর্গ হবে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? সেই ফাতে আলী, এই ফাতে আলী যিনি আমাদের তরিকার একজন ইমাম, হযরতে মুজাদ্দিদ আলফে সানির খাদেম ছিলেন। আমাদের সাজরা মুবারকের মধ্যে ওনার নাম, ওনার নাম হলো সুফি আল্লামা ফাতে আলী রসুলে নুমা। সুফি আল্লামা ফাতে আলী রসুল নুমা, এই জন্য তিনাকে বলা হতো। ওই দরবারে কোন মানুষ যদি যাইতো, গিয়ে বলতো, হুজুর আমি রসুল দেখতে চাই, আমাকে রসুল দেখায়া দেন। হুজুর ডেকে ডেকে বলতো, বাবা গো যা তুমি উত্তমভাবে অজু করে আসো, বিনা অজুতে রসুল পাবা না, যাও রে রসুল দেখে আসো, রসুল দেখবা অজু করো, দুরাকাত নামাজ পড়ো। এরপরে হুজুর বলতেন মোরাকাবায় বসো। মোরাকাবা মুশাহেদা করা হতো। মোরাকাবা মুশাহেদা যখন করা হতো, মোরাকাবা মুশাহেদা যখন করা হতো, মোরাকাবা মুশাহেদার পরে একজন মানুষ সামনে আসতো। হুজুর ডেকে বলতেন, আপনি কি কাউকে সামনে দেখতেছেন? বলে, হ্যাঁ হুজুর আমি দেখতেছি। তিনি কি আমার নবী? নবী নবী, তিনি কি আমার নবী? এবার হুজুর বলতেন, হ্যাঁ, তিনি হলেন রহমাতুল লিল আলামিন। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না বুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহের। এই সুন্দর ফুল সুন্দর ফল বল সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর তোমার মেহের, আহা তোমার মেহের বাণী খোদা তোমার মেহের। এই সুন্দর ফুল বল সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদী খোদা।